एक लाख लोग अगर धर्म के लिए मर मिटने के लिए तैयार हो गए तो मेरी बात याद रखना, एक दिन पूरी दुनिया सनातन बनेगी। इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो।
আসলে কোনো ধর্মই এইভাবে মানুষ মারার কথা বলে বলে আমি জানা নেই আমার। এমনকি ইসলাম বলো, আমাদের সনাতন ধর্ম বলতে যা বলা, খ্রিস্টানিজম বলো, যেখানে যেতে আসলে এই ব্যাপারটা নেই। এই যে ঘটনাগুলো ঘটছে, এটা যদি আমরা দেখি তাহলে যে নতুন যে নয়া হিন্দুত্ববাদের যে তত্ত্ব, সেই অনুযায়ী ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার যে পরিকল্পনা আরএসএস এর, সেই পরিকল্পনা অনুযায়ী এই যে কাজগুলো হচ্ছে। এবং এই শঙ্করাচার্য এক কথা বলছেন, আরেক শঙ্করাচার্য হয়তো পুরীর শঙ্করাচার্য অন্য কথা বলবেন। এদের কথার খুব একটা গুরুত্ব ভারতবর্ষের রাজনৈতিক মহলে না পড়াই উচিত বলে আমার মনে হয়। কিন্তু এরা এরকম বলে যাচ্ছে, এবং এইটা আজকে নয়, এটা বহুদিন যাবৎ এই ধরনের কথাবার্তা বলে আসছেন। এবং মানুষ এদেরকে, কিছু মানুষ তো মানেন ওদেরকে, তারা এটাতে উৎসাহিত হচ্ছেন এবং উৎসাহিত হয়ে সবাই যদি এখন অস্ত্র ধরে নেয়, আর ওদিকে ইসলামপন্থী যারা তারাও যদি অস্ত্র ধরে নেয়, তাহলে ভারতবর্ষ একটা গৃহযুদ্ধ জাগাতে যাবে। এবং যারা এটা করছে, আমি মনে করি যেটা, সেটা হচ্ছে একটা এই একটা গৃহযুদ্ধের অবস্থা তৈরি করা বা একটা গণহত্যা ঘটনার অবস্থা তৈরি করা। এইটাতে আমার মনে হয় যারা করছে তারা সবাই অপরাধী, এবং এই অপরাধী তিনি শঙ্করাচার্য না কোথাকার মৌলবী আমার দেখার দরকার নেই। যারা আমাদের যে সেকুলার ফাইবারকে যারা ভাঙছেন, সেকুলার ফাইবারকে যারা নষ্ট করছেন, তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়া উচিত তাদেরকে। এইটা অবশ্যই মানে নিশ্চিত করা উচিত আমার বলে আমি মনে করি। কিন্তু রাষ্ট্রের দিক থেকে যদি তাকে রাষ্ট্রগুলোকে খানিকটা তারা প্যাট্রোনাইজ করছে, তারা এটাকে প্রমোট করছে, কারণ তাদের লাভ আছে এতে। সুতরাং এই ব্যাপারে আমি মনে করি সিটিজেন্স যারা আছে, যারা সিটিজেন্স ফোরামগুলো আছে, এমনি আম নাগরিক, তাদেরকে এগিয়ে এসে এর বিরোধিতা করতে হবে বলে আমি মনে করি।
কিন্তু একজন ধর্মগুরু, তিনি ধর্ম প্রচার করবেন, তিনি ধর্মের কথা বলবেন, সেখান থেকে দেখা যাচ্ছে তিনি এরকম সন্ত্রাসমূলক কথা বলছেন। হাতে
এইটা বলতে পারেন না, এইটা বলার ক্ষেত্রে যদি ধর্মগুরুর ক্ষেত্রে যদি কোনো ছাড় আছে কিনা আইনে আমার জানা নেই, আমি আইন আইনজ্ঞ নই, কিন্তু আইন অনুযায়ী আইন সবার জন্য সমান। আমি যদি আজকে বলি যে ভারতবর্ষকে মুক্ত করতে হবে, ভারতবর্ষকে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে, সবাই হাতে অস্ত্র তুলে নাও, আমার বলার দেরি হবে না, তার আগেই দেখা যাবে যে আমার বাড়ির সামনে পুলিশ বা আমারকে পুলিশের ভ্যানে দেখতে পাওয়া যাবে। সেটা যদি আমার জন্য হয়, তাহলে আইনটা যদি সবার জন্য সমান হয়, তাহলে শঙ্করাচার্য কোনো ছাড় ছাড় পাবেন? তিনি চ্যালেঞ্জ করছেন তা আমাদের সংবিধানকে চ্যালেঞ্জ করছেন, আমাদের সংবিধান এটা প্রমোট করে না, আমাদের সংবিধান এটা জাস্টিফাই করে না, তাহলে সেটাকে তিনি চ্যালেঞ্জ করছেন। সেই ক্ষেত্রে তো তারকে আগে তো জেলে ভরা উচিত তার আগে। কিন্তু আমাদের রাষ্ট্রের যে সরকার বলো, সরকারি যে রাজনৈতিক নেতারা আছে, তাদের এই হিম্মত নেই, তারা এটাকে প্রমোট করে, তারা এটাকে কাজে লাগাবে এবং কাজে লাগিয়ে বৃহৎ হিন্দু ঐক্য গড়ে তোলার যে যে মডেল আজকে হিন্দুত্ববাদীরা খাড়া করছে, সেই মডেলকে এটা হাওয়া দিচ্ছে বলেই তাদেরকে সমর্থন করে যাবে। আমি আমার জায়গা থেকে বলতে পারি, একজন আম নাগরিকের জায়গা থেকে বলতে পারি, যে আমাদের দেশে আইন যদি সবার জন্য সমান হয়, তাহলে এই ধরনের কথাবার্তা বলা, বেআইনি কথাবার্তা বলা এবং এই ধরনের কথাবার্তা বলে আমাদের মধ্যে বিভাজনের সৃষ্টি করা, শুধু তাই নয়, একটা গণহত্যার পরিস্থিতি তৈরি করা, এই অবস্থায় তাকে অবশ্যই এক্ষুনি গ্রেপ্তার করে জেলে নিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি।